আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। একুশ সেপ্টেম্বর শনিবার বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। নতুন সরকার ভারতে ইলিশ রপ্তানি করবে কিনা এ নিয়ে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে। এর মধ্যে এমন সিদ্ধান্ত এলো। আওয়ামী লীগ সরকারের আমলে প্রতি বছরই দুর্গাপূজার সময়ে ভারতে উল্লেখযোগ্য সংখ্যক ইলিশ রপ্তানি করা হতো। গত বছরও দুর্গাপূজার আগে পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি হয়েছে। এটিকে কেউ কেউ শেখ হাসিনা সরকারের ইলিশ কূটনীতি বলেও উল্লেখ করতেন। তবে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর কেউ কেউ ইলিশ রপ্তানি বন্ধ করার দাবি জানান। দেশের বাজারে চড়া দাম হওয়ায় এমন দাবি ওঠে। এর আগে দেশে সরবরাহ বাড়াতে অন্তর্বর্তী সরকার এবছর ভারতে ইলিশ রপ্তানি না করার সিদ্ধান্ত নিয়েছিল।